আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। বাংলাদেশ নৌবাহিনীতে
বি দুই হাজার পঁচিশ ব্যাচে নৌবাহিনীর টেকনিক্যাল শাখায় Direct Entry Sailors for Dockyard ভর্তি কার্যক্রম শুরু হয়েছে।
বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনারা কমেন্ট বক্স লিঙ্কে ক্লিক করতে পারেন।
এখানে পাঁচটি শাখায় লোক নিয়োগ করা হবে। শাখা নাম হচ্ছে Engineering, Shipwright, Ordnance, Electrical, Radio Electrical. শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান অবলিক সমমান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে ছয় মাসের ট্রেড কোর্সধারী অথবা সংশ্লিষ্ট ট্রেডে এসএসসি ভোকেশনাল। জিপিএ ন্যূনতম থ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ট্রেডে ছয় মাসের চাকরি বাস্তব অভিজ্ঞতা। বয়স একই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত, বাংলাদেশের পুরুষ নাগরিক, সাঁতার জানা আবশ্যক। শারীরিক যোগ্যতা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন তিরিশ থেকে বত্রিশ, চোখের দৃষ্টি ছয় ছয়। অন্যান্য বিস্তারিত সকল তথ্য জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। এটি চট্টগ্রামে ভর্তি পরীক্ষা সব কিছু চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। নৌবাহিনী ভর্তি ও ভর্তি কেন্দ্র টাইগার পাস, চট্টগ্রাম। পরীক্ষার তারিখ আঠারো ও উনিশ মে দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকায় প্রাথমিক বাছাই। বিশে মে সকাল আট ঘটিকায় লিখিত পরীক্ষা। বিএন ডকইয়ার্ড, নিউ মুরিং, চট্টগ্রাম। একুশ ও বাইশ মে দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকায় চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম।